এমন পাঁচটি অপরাধ রয়েছে যে অপরাধগুলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম 1450 বছর আগে বলে গিয়েছেন বটে, তবে বর্তমান বাংলাদেশ প্রেক্ষাপটে পরিপূর্ণ মিল রয়েছে। চলুন হাদিস থেকে পাঁচটি অপরাধের কথা এবং তার শাস্তির কথা জেনে আসি। ইয়া মাশারাল মুহাজিরিন, হে মুহাজিরগণ, খামসুন ইযা বাতালাইতুম বিহিন্না, পাঁচটি এমন অপরাধ রয়েছে যদি তোমরা তা করো, ওয়া আউযু বিল্লাহি আন তুদরিকুহুন্না, আমি সেই অপরাধগুলো থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই, কিন্তু সেই অপরাধগুলো তোমাদেরকে যদিও পাবে না, তবে শুনে রাখো, লাম তাযহারিল ফাহিশাতু ফি কওমিন কাত্তু। নাম্বার 1, যে জাতির মধ্যে অশ্লীলতা প্রকাশ পায়, হাত্তা ইউলিনু বিহা, আর সেই অশ্লীলতাটা এমন পর্যায়ে যায় যেটা কিনা প্রকাশ্যভাবে অশ্লীলতা করে বেড়ানো বোঝায়, ইল্লা ফাশা ফীহিমুত তাউনু ওয়াল আউজাউ, তখন সে জাতির মাঝে দুটো ব্যাধি দেখা দেয়, একটি হচ্ছে প্লেগ রোগ মহামারী, অপরটি হচ্ছে নানান ধরনের অনিরাময়যোগ্য রোগ ব্যাধি ছড়িয়ে পড়ে। আল্লাতী লাম তাকুন ফি আসলাফিহিম, যেই রোগ ব্যাধিগুলো তাদের পূর্বপুরুষ ময়মুরব্বীরা কখনোই দেখেনি। আল্লাযীনা মাযাও, যেই সমস্ত পূর্বপুরুষগণ বিগত হয়ে গিয়েছে, অতীত হয়ে গিয়েছে, তারা এগুলো কখনোই দেখেনি। নাম্বার 2, ওয়ালাম ইউনকুসুল মিকিয়ালা ওয়াল মিজানা, যে জাতি মাপে কিংবা ওজনে পাল্লায় কম দিয়ে থাকে, অর্থাৎ কোনোভাবে কারচুপি করে, ইল্লা উখিযু বিসিনিনা শিদ্দাতিল মাউনাতি, তাদের উপর নেমে আসে কঠিনতর দুর্ভিক্ষ এবং জীবনযাত্রা হয়ে যায় কঠিন থেকে আরো কঠিনতর। ওয়াজাউরি সুলতানি আলাইহিম, এবং তাদের উপরে চাপিয়ে দেওয়া হয় অত্যাচারী শাসক, অত্যাচারী বাদশা। নাম্বার 3, ওয়ালাম ইয়ামনাউ যাকাতা আমওয়ালিহিম, যারা তাদের সম্পদের যাকাতকে ঠিকমতো আদায় করে না, ইল্লা মুনিউল কাতরা মিনাস সামাই, তাদের উপর নিষিদ্ধ করে দেওয়া হয় আকাশ থেকে যেন বৃষ্টি বর্ষিত না হয়। এবং এরপরেও আমরা যখন দেখতে পাই এ সমস্ত অত্যাচারের পরেও, এ সমস্ত অপরাধের পরেও বৃষ্টি যেটুকু হয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ালাউলাল বাহাইমু লাম ইউমতিরু, যদি পশু পাখি না থাকতো তাহলে ওইটুকুন বৃষ্টিও আল্লাহ তাআলা দিতেন না। নাম্বার 4, ওয়ালাম ইয়ানকুদু আহদাল্লাহি ওয়া আহদা রাসূলিল্লাহি, আর যে জাতি আল্লাহ এবং তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কড়া চুক্তিকে ভঙ্গ করে, ইল্লা সাল্লাতাল্লাহু আলাইহিম আদুওয়াম মিন গায়রিহিম, তাদের উপরে বাহির থেকে আল্লাহ তাআলা শত্রু চাপিয়ে দেন। ফাআখাযু বা'দা মা ফি আইদিহিম, বহির থেকে ওই সমস্ত শত্রুরা এসে তাদের কাছ থেকে সম্পদকে ছিনিয়ে নেয়। নাম্বার 5, ওয়ামা লাম তাহকুম আইম্মাতাহুম বিকিতাবিল্লাহি, আর যে সমস্ত ইমাম বা নেতাগণ আল্লাহ রাব্বুল আলামিনের নাজিলকৃত কিতাব অর্থাৎ কোরআন দ্বারা হুকুমত কায়েম না করে, অর্থাৎ বিচার ব্যবস্থা পরিচালনা না করে, ওয়ায়াতাখাইয়ারু আনজালাল্লাহ, এবং যে জাতির নেতাগণ আল্লাহর নাজিলকৃত বিধান ব্যবস্থা কোরআনুল করিমের কিছু কিছু অংশ পছন্দ মতো গ্রহণ করে সেটা অনুযায়ী ফায়সালা করে, ইল্লা জাআলাল্লাহু বাসাহুম বাইনাহুম, আল্লাহ রাব্বুল আলামিন তাদের মধ্যকার ভিতরেই তাদের মধ্যে দ্বন্দ্ব তৈরি করে দেয় এবং বিভিন্ন দলাদলিতে দ্বন্দ্ব লাগিয়ে দেয়।